শুধু একজন দুজন নয়, প্রত্যেকেই আমাকে পছন্দ করুক, প্রত্যেকটা মানুষের আমি যেন প্রিয় মানুষ হতে পারি, এই চাহিদা তোমার, আমার, আমাদের প্রত্যেকেরই তো আছে। কে না চায় সবাই ভালোবাসুক, সবাই কাছে আসুক, আমরা প্রত্যেকেই চাই। কিন্তু কেন করতে পারি না, কেন হয় না এমন? তুমি কি জানো, তুমি চাইলেও সবাইকে প্রিয়জন বানাতে পারবে না। কিছু মানুষ এমন থেকেই যাবে যারা তোমার নিন্দা, তোমার চর্চা করে যাবে। তুমি চাঁদে গেলেও করবে, মঙ্গলে গেলেও করবে, গাধাকে পিঠে নাও, গাধার সঙ্গে হেঁটে যাও, গাধার পিঠে চেপে যাও, তারা তোমার নিন্দা করবে। আগে ওদের থেকে দূরে সরে যাও, ওদের কথাগুলোকে কানে না, কানে নেওয়া তো দূরের কথা, ওদের কথাগুলোকে কানের কাছ পর্যন্ত আসতে দিও না, তবে গিয়ে তুমি কিছু করতে পারবে। চলো, আমি যে তিনটা স্টেপ বলবো, এই তিনটে স্টেপ তুমি যদি ফলো করো না, অনেক মানুষ তোমাকে তাদের প্রিয় মানুষ, প্রিয়জন ভাবতে শুরু করবে। এটা হচ্ছে মনস্তত্ত্ব, ম্যাজিক নয়। এবারে চলো তিনটে স্টেপ বলা যাক। অনেক ভনিতা হয়ে গেছে, তাছাড়া তুমি বলবে এই লোকটা খুব ভাঁটায়, অনেকক্ষণ ফালতু বকবক করে, তুমি কমেন্ট ভরে দেবে। নাম্বার 1, আমাদের প্রত্যেকেরই এটাই হচ্ছে বদ অভ্যাস, বক বক করা। আমরা সবাই বক্তা, সবাই বলতে চাই। আরে দাঁড়া না রে বাবা, আমাকে আগে বলতে দে না, আগে আমি বলি। আমি সব জানতা, আমি সব জানি। কি জানি না? রাজনীতি জানি, অর্থনীতি জানি, সংস্কৃতি জানি, সব তো জানি। আর এত যে আমার জ্ঞান, এই জ্ঞান আমি জানাবো না অন্যদেরকে? নতুবা আমার জ্ঞানগুলোর দাম কোথায় যদি আমি জানাতেই না পাই? তাই আমাকে জানাতে হবে। আর যত বেশি করে আমি আমার জ্ঞান চর্চা অন্যের কানে ভরতে যাই, তত বেশি করে তারা বিরক্ত হয়, আমার থেকে সরে যায়। এটা তো মারাত্মক প্রবলেম। তাহলে আমি কি করব এখন? কি উপায়? উপায় একটাই, ভালো শ্রোতা হতে হবে। যতক্ষণ না ওই পারের মানুষ বা মানুষেরা আমার বক্তব্য শুনতে চাইছে, ততক্ষণ পর্যন্ত আমাকে মন দিয়ে ওই পারের মানুষটি বা মানুষগুলো কি বলছে সেটা শুনতে হবে। শুনতে শুনতে ওদের প্রিয় শব্দগুলোকে গ্রহণ করতে হবে, সেগুলোকে আমার শব্দের ভেতরে ভরতে হবে, একটা ম্যাজিক তৈরি করতে হবে। আমি যখন তাদের বলা প্রিয় শব্দগুলোকে আমার গলায় ভরে বলবো, তখন অটোমেটিকভাবে তারা আমার কথা শুনবে। কিন্তু আমি ততক্ষণ পর্যন্ত কিছু বলবো না যতক্ষণ না ওরা শুনতে চাইবে। আমার মতামত খুব গুরুত্বপূর্ণ, তাই যেখানে সেখানে আমি মতামত দিতে যাব না। যখন ওরা নিতে চাইবে তখন আমি দিতে যাব। বোঝা গেছে? উগ্র বক্তা আর হব না। আমারটা শোন, আমারটা শোন, আগে আমি বলি, আর করব না। প্রিয় হওয়ার এটা হচ্ছে প্রথম আর প্রধান শর্ত, যে জায়গাটাতে তুমি, আমি, আমরা সবাই কখনো না কখনো ভুল করি। 2 নম্বর খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই 2 নাম্বার। 2 নাম্বারটা ছাড়া সব বেকার। আমরা সবাই বাঙালি, আর বাঙালি মানেই পিএনপিসি করতেই হবে, নতুবা রাত্রেবেলায় ঘুম আসবে না। পিএনপিসি করলাম না তো দিনটা কাটালাম কিরকম ভাবে ভাই? এর কানে ওর চর্চা, ওর কানে তার চর্চা, এই চর্চা করেই আমরা আমাদের চরখাতে তেল দিয়ে থাকি, তবে গিয়ে আমাদের গাড়িগুলো চলে। আজকে যে আসেনি তাকে নিয়ে চর্চা। এই যে চর্চা করার প্রবণতা, এই প্রবণতা আমাদেরকে খুব সহজে অন্যের কাছে অপ্রিয় করে তোলে। কিন্তু চর্চা ছাড়া তো থাকতে পারি না, চর্চা তো করতে হবে মশাই, বাঙালি বলে কথা। বাঙালি ছেলে বাঙালি মেয়ে চর্চা করব না, পরনিন্দা পরচর্চা যদি করতেই না পারি তাহলে দিনটা কাটবে না ভাই। চর্চা করব, এর কাছে বিয়ের প্রশংসা করব, বিয়ের কাছে এর প্রশংসা করব, এ বিয়ের দুজনেরই প্রশংসা করব সি এর কাছে। আমি জানি এ বিকে পছন্দ করে না, বি সি কে পছন্দ করে না, তাতে আমার কিচ্ছু যায়ও না আসেও না। এ বিয়ের নাম করে না, তাও আমি বলবো বিয়ের কাছে এ তোমার প্রশংসা করে। আবার ঠিক উল্টোটা আমি এর কাছে গিয়েও বলবো। তুমি দেখো ধীরে ধীরে তুমি যাদের সঙ্গে মেলামেশা করো তাদের ভেতরে একটা সম্পর্ক তৈরি হবে এবং তুমি প্রত্যেকের খুব দ্রুত, ধীরে ধীরে নয়, তুমি খুব দ্রুত প্রিয়জন হতে শুরু করবে। আমি যেমন শুনতে চাই লোকে আমাকে নিয়ে প্রশংসা করে, আমি কি শুনতে চাই আমাকে নিয়েও লোক নিন্দা চর্চা করে, আরে এই লোকটা প্রেম নিয়ে ভিডিও করে, খেয়ে দিয়ে কাজ নেই, লোককে ভুলভাল আজগুবি গল্প শোনায়, আরে অনেক লোক বলে বেড়ায়। আমি শুনতে চাই কি? ভালো লাগে না ভাই। আমি কি শুনতে চাই কি মহান কাজ করছে, আহ এমন একটা চ্যানেল বানিয়েছে, মানে গর্ব হয়, আমাদের বন্ধু ভাবলে গর্ব হয়, শুনতে তো ইচ্ছা করে, কেউ বলুক চাই না বলুক। তাই এই গল্প যদি আমাকে এসে কেউ বলে ABCD তোর প্রশংসা করে, ভীষণ প্রশংসা করে, তখন ABCD আমার প্রশংসা করুক কিংবা না করুক, যে বলছে সে আমার প্রিয়জন হয়ে যাবে, হবেই। তোমাকে যদি কারো প্রিয়জন হতে হয় তাহলে প্রশংসা করতে শিখতে হবে। আমি বলছি না বাড় খাইয়ে ক্ষুদিরাম বানিয়ে তাকে ফাঁসি কাঠে ঝুলিয়ে দাও, যদিও ক্ষুদিরাম সম্পর্কে আমি এখানে মন্দ বক্তব্য করলাম না, জাস্ট একটা প্রবাদকে ব্যবহার করলাম, কেউ আশা করি অন্যরকমভাবে নেবেন না, উনি আমার প্রণম্য।
এই জায়গায় দাঁড়িয়ে তোমাকে যদি প্রিয়জন হতে হয় তাহলে তোমাকে তোমার প্রয়োজনীয়তা বোঝাতে হবে। তুমি তখন তোমার প্রয়োজনীয়তা বোঝাতে পারবে যখন তুমি তার কানে কুমন্ত্রণা নয়, সুমন্ত্রণা ভরবে। তুমি দেখো, তুমি দ্রুত তার সঙ্গে প্রিয়জন হতে শুরু করবে। 3 নাম্বার স্টেপ, ফাইনাল স্টেপ। আমরা সবাই আধুনিক, 2024 সাল ভাই, আধুনিক হওয়া চাই। তাই ছেঁড়া জামা, ছেঁড়া প্যান্ট এগুলো তো ট্রেডিশন, পরা চাই। এগুলো না পরলে কেমনভাবে আধুনিক হওয়া যায়? না ভাই, এগুলোকে বলে উচ্ছৃঙ্খলতা, আধুনিকতা নয়। আধুনিক তারা যারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্বটা দেখে নিজেই গর্ব করে বলে, বেশ লাগছে আমাকে। তাই পোশাক শুধুমাত্র আমাদের লজ্জা নিবারণ করে না, পোশাক আমাদের পরিচিতি বহন করে। এটা যেদিন তুমি বুঝতে পারবে সেই দিন তুমি ঠিক এটা বুঝে যাবে তোমার প্রফেশনের সঙ্গে, তোমার চেহারার সঙ্গে কোন পোশাক যাচ্ছে। আয়নার সামনে গিয়ে দাঁড়াও না, দেখো না তোমার নিজের প্রতিবিম্বটা দেখে নিজেকে রেসপেক্ট করতে ইচ্ছে করছে কিনা। যদি করে অন্যরাও করবে, যদি না করে তাহলে কেউ করবে না। আমি সজারুর মতো চুল করে নিলাম, ক্যাঙ্গারুর মতো নিজের বিভিন্ন রকম স্টাইল বানিয়ে নিলাম, হাতে চারটা বালা পরে নিলাম, কানে ছটা দুল ঝুলিয়ে নিলাম, আমি আধুনিক হলাম না, আমি লোফার হয়ে গেলাম। লোক আমাকে দেখে হাসবে, আমার সামনে যদি নাও হাসে আমার পিছনে ঠিক হাসবে। কে ভালোবাসবে? যতক্ষণ মানি ব্যাগটা মোটা থাকবে ততক্ষণ বন্ধু বান্ধবী সব থাকবে, তারপর য পলায়তি সজীবতী। আগে নিজেকে পরিবর্তন করো, তোমার পোশাকে পরিবর্তন নিয়ে এসো। দেখো না তোমার পোশাকটা পরিবর্তন করলে তুমি উপরের দিকে যাচ্ছ কিনা, লোকের প্রিয়জন হচ্ছ কিনা। লোক তোমার পোশাক দেখে পতঙ্গের মতো ছুটে আসবে, কারণ তোমার চোখ, মুখ আর তোমার পোশাক তোমার কথাবার্তার সঙ্গে সঙ্গে তোমার পার্সোনালিটি প্রকাশ করবে। তাই এমন পোশাক পরবে যা পরলে সবার শ্রদ্ধা হবে। 3টা স্টেপ ফলো করে দেখো না তুমি কতজনের প্রিয়জন হয়ে যাবে এই কয়েক দিনের ভেতরে। এটা ম্যাজিক নয়, মনস্তত্ত্ব। এই রকমভাবেই প্রিয়জন হতে হয়। নতুবা সবাই প্রয়োজন বানিয়ে রেখে দেবে, যখন দরকার পড়বে তখন ডাকবে, যখন দরকার ফুরিয়ে যাবে তখন তোমাকে চিনতেই পারবে না। Who are you?
তাই ভাই, যে কথাগুলো বললাম সেই কথাগুলো মেনে চলা চাই, নতুবা জীবনটা এই মশাটার মতো হয়ে যাবে, কেউ পাত্তা দেবে না। ভালো থাকো, ভালোবাসায় থাকো। আজকে হেয়ালির সুরে হেয়ালির ছলে ভিডিওটা বানালেও প্রত্যেকটা কথা কিন্তু ভীষণ সিরিয়াস। প্রয়োজন হলে কথাগুলো মন দিয়ে আরও একবার শুনে নিতে পারো, অনেক কাজে লাগবে, অনেক কাজে লাগবে। তুমি দেখো তুমি কত দ্রুত প্রত্যেকটি মানুষের না হলেও তোমার পছন্দের মানুষগুলির প্রিয়জন হয়ে উঠবে। সবার প্রিয়জন হওয়ার চেষ্টা কোনো দিন করতে যেও না। সবাইকে খুশি করার দায়িত্ব তোমার কাঁধের উপরে কেউ চাপিয়ে দেয়নি। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আর একটা কথা চিরদিন মনে রাখো, এই পৃথিবী তোমার সঙ্গ দিক কিংবা নাই দিক, তোমাকে তোমার সঙ্গ দিতে হবে, কারণ তুমিই হচ্ছ তোমার শ্রেষ্ঠ বন্ধু। আর আমি তোমার অপেক্ষা করব নেক্সট ভিডিওতে। আমি জানি তুমি নেক্সট ভিডিও দেখবে, এইটুকু আশা রেখেই আজকের ভিডিওটা শেষ করছি। চলো, অনেক রাত হয়ে গেছে, কটা বাজছে জানো? 12টা পেরিয়ে গেছে।